এই ছেলের বৃষ্টি দেখে এক্সাইটমেন্ট, ও আরে বাবারে। এই বৃষ্টির ঝাপটা আসছে না তোর মুখে? আ বাবা, এই বাবা কি মজা। আসো না, তোমার বৃষ্টি ভালো লাগছে? তোমার বৃষ্টি ভালো লাগছে বাবা? আসো না। আচ্ছা Aariv বাবা কোনো ডাকেতেই সাড়া দেয় না, বৃষ্টিতে এত মগ্ন। আ বাবা এদিকে তাকা। ওরে বাবারে, ওরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে। এই যে, এই যে, এইদিকে। আর সোনা পাপা কি করে? টিং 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 টিং। এই যে, আরে বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে।